আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজিরা বাটিক এন্ড ওড়না হাউস থেকে। আজকে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইনের ওড়নার ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন এবং আপনার মাধ্যমে আরও দুই চারজন কিন্তু জানতে পারবে কোথায় খুবই কম প্রাইসে কিন্তু ওড়নাগুলো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো কিন্তু এক কালারের মধ্যে স্টেপ করা। এই ওড়নাগুলো সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। তো দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো কিন্তু সাড়ে চার হাতের, সম্পূর্ণ সাড়ে চার হাতের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কম প্রাইসে। এবং এগুলোর মধ্যে সাড়ে চার হাত হবে, পৌনে পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে, যার যেরকম লাগে আপনারা নিতে পারবেন। তো আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমাদের বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালেকশনের ওড়নার ছবি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা শুধু এই এক কালার ওড়নাই না, আরও বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আমরা করে থাকি। বাটিক থেকে শুরু করে লিলেন থেকে শুরু করে সব প্রকার ওড়নাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের কাছে বিভিন্ন ধরনের ওড়নার ছবি আমরা দিয়ে দিতে পারবো। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। তো যারা ভিডিও দেখতেছেন একটা করে শেয়ার করে দিবেন। আর দেখতে পারতেছেন এগুলো কিন্তু মোম বাটিকের মধ্যে সম্পূর্ণ পাঁচাতের মোম বাটিকের পাক্কা পাঁচাত, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলা কালার হয়, প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হয়। সবসময় আমরা কিন্তু বিশ থেকে পঁচিশটা কালার করে রাখি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। তো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মোম বাটিকের মধ্যে পাঁচ হাত। তো আরো এখানে অনেক ডিজাইন আছে, ব্যতিক্রম ডিজাইন আছে স্টেপের মধ্যে, স্টেপ ছাড়া, তারপরে হচ্ছে পায়ের মধ্যে ঝুল করা, বিভিন্ন কালারের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকে ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ডিজাইনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।